কানাডার নতুন ইমিগ্রেশন মিনিস্টার হিসেবে রেচেল বেনডায়ান শপথ নিয়েছেন। পরশু মার্ক কার্নি তার যে নতুন মন্ত্রিসভা গঠন করেন, সেখানে রেচেল বেনডায়ানকে এই পদে দেওয়া হয়েছে। এর আগে ছিলেন মার্ক মিলার, কানাডার ইমিগ্রেশন মিনিস্টার, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কানাডার ইমিগ্রেশন নিয়ে যে অসন্তোষ দেশে এবং বিদেশেও, সেটাকে সামাল দিতে হয়তো মার্ক মিলারকে সরানো হয়েছে। যদিও মার্ক মিলার তার মেয়াদকালীন সময়ে অনেকগুলো রিফর্ম করেছেন এবং তার আমলেই আসলে এই বিভিন্ন ধরনের অসন্তোষ ছড়িয়ে পড়েছে। যদিও মার্ক মিলারের আগেই কানাডার ইমিগ্রেশনে যে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়, সেটা সৃষ্টি হয়েছিল। যা হোক, মার্ক কার্নি হয়তো নতুন করে এটাকে রিফর্ম করার চেষ্টা করছেন এবং তারই ধারাবাহিকতায় রেচেল বেনডায়ানকে আনা হয়েছে। দেখা যাক উনি কেমন করেন। রেচেল বেনডায়ান এর আগে কানাডার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মিনিস্টার এবং Associate Minister of Public Safety হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং তার অনেকগুলো রাজনৈতিক এবং লিগ্যাল এক্সপার্টাইজ রয়েছে। তিনি 2019 সালে প্রথমবারের মতো কানাডার সংসদে যোগদান করেন এবং লিবারেল পার্টির নেতা হিসেবে। তিনি একজন মরক্কো বংশোদ্ভূত ক্যানাডিয়ান। 44 বছর বয়সী রেচেল বেনডায়ান এক সন্তানের জননী এবং কুইবেকের একটা জুইশ ফ্যামিলিতে তিনি বড় হয়েছেন। কুইবেক এবং ফ্রাঙ্কোফোন কমিউনিটির সাথে তার রয়েছে দৃঢ় এবং নিবিড় সম্পর্ক। রাজনীতিতে যোগদান করার আগে তিনি সরকারি আমলা হিসেবে কাজ করেছেন অনেক বছর এবং গভর্নমেন্টের বিভিন্ন পজিশনে তিনি কাজ করেছেন। Rachel Bendayan Deputy Prime Minister and Minister of Finance এবং Minister of Small Business, Export Promotion and International ট্রেডের সেক্রেটারি, পার্লামেন্ট সেক্রেটারি হিসেবে কাজ করেছেন। এর আগে তিনি আইনি পেশায় নিয়োজিত ছিলেন এবং ইন্টারন্যাশনাল ট্রেড অ্যান্ড আরবিট্রেশনের উপর তার লিগ্যাল ক্যারিয়ার তিনি প্রতিষ্ঠিত করেন। এছাড়া তিনি কিছুদিন অধ্যাপনাও করেন, ইউনিভার্সিটি অফ মন্ট্রিয়েলে আইনি বিষয়ে তিনি অধ্যাপনা করেন। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নির যে মন্ত্রিসভা এবং সেখানে 11 জন নারী মন্ত্রী রয়েছেন, তার মধ্যে রেচেল বেনডায়ানকে গুরুত্বপূর্ণ পোর্টফোলিও দেওয়া হয়েছে, কারণ ইমিগ্রেশন কানাডার একটা টপ এবং এমার্জিং ইস্যু। ইমিগ্রেশন বিষয়ে অনেক ধরনের রিফর্ম, অনেক ধরনের সংস্কার এবং অনেক ধরনের উদ্যোগ গ্রহণ করতে হয়েছে বিগত সরকারগুলোকে। সামনের দিনগুলোতেও এ বিষয়ে অনেক ধরনের চ্যালেঞ্জ রয়েছে, সেগুলোকে কিভাবে ফেস করেন নতুন মন্ত্রী, সেটাই এখন দেখার বিষয়।